Hello everyone, welcome back to our channel. আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে আমি আলু ফুলকপি দিয়ে ঝোল বানাবো। প্রথমে একটু হালকা করে ফুলকপিগুলি ভেজে রেখে দেব। ফোড়নের জন্য নিয়ে নেব দারচিনি, এলাচি, লং আর জিরে আর গোলমরিচ। এগুলো আমি একটু থেতো করে তেলের মধ্যে দিয়ে দিও। আর তারপরে আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আমরা না কয়েকদিন থেকে নিরামিষ খাচ্ছি, কেন কি এত মাছ মাংস খেয়েছি এ কদিন, তা তাই একটু রেস্ট দিচ্ছি। তো আজকে এমনিও মঙ্গলবার পড়েছে, তো এখানে আমি আলু ফুলকপির তরকারি আজকে রান্না করব। তো একটু তেজপাতাও দিয়ে দিলাম, প্রথম দিতে আমি ভুলে গেছিলাম, তখন দিয়ে দিলাম। তো ফুলকপিগুলো না ভাজা হয়ে গেছে, তো আমি আগের থেকে কেটে রাখা লঙ্কা আর টমেটোটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। আর টমেটোটা একটু গলা পর্যন্ত ওয়েট করব। টমেটোটা হালকা গলে গেছে, এখন আমি আদা কুচি দিয়ে দিলাম। তোমরা অ্যাভয়েডও করতে পারো, আমার ভালো লাগে আদা কুচি, তাই নিরামিষ তরকারিতে একটু আদা দিতেই হয়, ভালো লাগে খেতে। তো এখন আমি আগের থেকে মশলাগুলি জল দিয়ে গুলে রেখেছিলাম, তো সেটা দিয়ে এখন ভালো করে কষে নেব। একটুখানি জল দিয়ে দেবো, না হলে একটু মশলাটা লেগে যাবে। তো আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলি এখন দিয়ে দেব। ফুলকপিটা ভাজার সময় আমি একটু হলুদ আর নুন দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন আমি আলুর সঙ্গে আর মশলার সঙ্গে ভালো করে ফুলকপিটা ভালো করে মিক্স করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি আগের থেকে গরম করে রাখা জল দিয়ে দিলাম, একটু ফুটতে দেবো ভালো করে, তারপরে ঢাকা দিয়ে অল্পখানি রেখে দেবো। আমার আজকের তরকারি রেডি হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে সার্ভ করলাম। আজ এ পর্যন্ত, বাই বাই।